বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন
নবগঠিত সিলেট মহানগরীর কোতোয়ালি মডেল থানা জাতীয়তাবাদী শ্রমিক দলের পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত আটটায় নগরীর একটি অভিজাত রেস্টুরেন্ট হল রুমে পরিচিত সভা অনুষ্ঠিত হয়। কোতোয়ালি থানা শ্রমিক দলের আহ্বায়ক লিটন আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব এম রহমান নুমানের সঞ্চালনায় বক্তব্য রাখছেন মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক বাবলু হোসেন বাবুল।
বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শ্রমিক দলের অন্তর্ভুক্ত সিলেটের প্রাণকেন্দ্র অবস্থিত ঐতিহ্যবাহী কোতোয়ালি থানা নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ, কোতোয়ালি থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা জনাব লিটন আহমেদ আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় শ্রমিক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হাজী সুলমান আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন যার অক্লান্তি পরিশ্রমের মাধ্যমে সিলেট মহানগর অত্যন্ত সুসংগঠিত আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ, কারা নির্যাতিত নেতা, সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক, সিলেট মহানগর নবগঠিত পূর্ণাঙ্গ কমিটি বিএনপির সম্মানিত সহ সম্মানিত সমাবেশের সম্পাদক শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুল আহাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট সরকারি কলেজ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, সিলেট জেলা ছাত্র দলের সোনালী অতীত, হাজার হাজার কর্মী গড়ার কারিগর, দক্ষ সংগঠক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব, সিলেট মহানগর বিএনপি সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক আমার প্রিয় নেতা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী জীবন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট জেলা শ্রমিক দলের আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ, সিলেট জেলা শ্রমিক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শামসুল ইসলাম ফয়সল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কারা নির্যাতন নেতা, স্লোগান মাস্টার, সিলেট মহানগর বিএনপি সহ সমাবেশের সম্পাদক শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব খোকন ইসলাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব রফিক ভাই।
সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামী প্রিয় সহযোদ্ধা জনাব এস এম জিলানী সিলেট আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কারা নির্যাতন নেতা শাহপরান থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামী রাজপথের সহযোদ্ধা জনাব রফিকুল ইসলাম রফিক উপস্থিত হয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব তেলাম আলী লিটন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সিলেট মহানগর শ্রমিক দলের সিনিয়র সদস্য জনাব ফাইজুদ্দিন, দপ্তর সম্পাদক কামরান হোসেন সামি। আজকের অত্যন্ত সুন্দর সঞ্চালন এবং পরিচালনা করতেছেন সিলেট কোতোয়ালি থানা শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব, ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব আমার প্রিয় সহযোদ্ধা বন্ধু জনাব মখলিসুর রহমান নুমান উপস্থিত রয়েছেন। সিলেট হকার্স দলের হকার্স সমিতির সম্মানিত সভাপতি জনাব শামসুল ইসলাম ডিস্কো ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সম্মানিত প্রাণপ্রিয় পাঁচটি থানার সদস্য সচিব, আহ্বায়কবৃন্দ এবং সদস্যবৃন্দ, মহানগর শ্রমিক দলের সম্মানিত সদস্যবৃন্দ, বক্তব্য শুরুতে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে সত্যি আনন্দিত এবং খুব ভালো লাগছে।
জি না, একটা প্রোগ্রাম প্রোগ্রাম হয়েছে।
আজ ষোলো সত্তর বছর পরে আমাদের মন খুলে রিল্যাক্স ভাবে আমরা আজকে একটা প্রোগ্রাম সাকসেস করতে পেরেছি।
আচ্ছা, আমি ফোন দিলাম বাইরে প্রোগ্রাম।
আমরা গর্বিত। আমরা এমন এক আমরা এমন এক সংগঠন করি যে সংগঠন শুধু বাংলাদেশ নয়, বিশ্বের আনাচে কানাচে আকাশচুম্বী জনপ্রিয়তা। এই জনপ্রিয়তাকে ভাঙার জন্য, ধ্বংস করার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট বাকশালী আওয়ামী লীগ, তার দোসররা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, কিন্তু এই সংগঠনকে ভাঙতে পারে নাই। তার মূল লক্ষ্য এবং কারণ বাংলাদেশ জাতীয় দল ঐক্যবদ্ধ। বাংলাদেশ জাতীয় দল এদেশের মানুষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা, আঠারো আঠারো কোটি মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার, এদেশকে একটি সুন্দর রাষ্ট্র গড়ার জন্য এদেশ আমাদের এই সংগঠন রাজনীতি করে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেকে কমিটিতে আসছেন, আপনারা হয়তো অনেকে আমার উপর বেজার আছেন। আমি অনেক কারণবশত আমার আমি অনেক অনেকের অনেককে অভিনন্দন জানাতে পারি নাই কিছু আমার ব্যক্তিগত প্রবলেমের জন্য। আমি আজকে আমার পক্ষ থেকে যারা পাঁচটি থানায় যে কমিটি আসছে, থানা কমিটি এবং ওয়ার্ড কমিটি, আমি তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন দিয়ে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করব আপনাদের বলিষ্ঠ ভূমিকার কারণে আপনাদের নেতৃত্বে প্রত্যেকটি থানা শ্রমিক দল সুসংগঠিত হবে এবং পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব, এমন কাজ করবেন না আপনার ব্যক্তি স্বার্থের জন্য আপনার নিজের ভালোর জন্য কোনো অপকর্মের সাথে জড়িত হবেন না। এই জড়িত হলে এই সংগঠনের নাম বদনাম নষ্ট হবে, শুধু আপনার হবে না, আমাদেরও হবে। আমি অনুরোধ করব, এমন কাজ করবেন না যেভাবে আওয়ামী লীগকে এদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে বিতাড়িত করেছে। আপনারা এমন কাজ করবেন না আমাদের দলের বদনাম না হয়। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, দুঃসময় থেকে শুরু করে বর্তমান সময়ে আন্দোলন সংগ্রামে ছিলাম, আছি, থাকবো, কোনো বাধা আমাকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। সকল আন্দোলনে ঐক্যবদ্ধভাবে আপনাদের সহযোদ্ধা কর্মী হিসাবে, বন্ধু হিসাবে, ভাই হিসাবে পাশে থেকে কাজ করব ইনশাআল্লাহ। আপনারা আরেকটি কথা মেসেজ দিতে চাই, আমাদের মনে অনেকের ভাবনা এসেছে যে হয়তো আমাদের দল ক্ষমতায় চলে আসছে, এখন আমরা যা ইচ্ছা তা করতে পারবো। নো, ভুল। এগুলো যদি আপনারা চিন্তা করেন আসলে আমরা ভুল করব। আমাদের সামনে আমরা এখন মাত্র সেমিফাইনাল খেলা খেলছি, এখনো ফাইনাল খেলা রয়েছে। এই ফাইনাল খেলায় মেসির মতো গোল দিতে হবে। আমরা এখনো আমাদের যুদ্ধ রয়েছে, এই যুদ্ধ আমরা সাকসেস করতে হবে। আমাদের সরকারকে যদি এদেশের ম্যান্ডেট নিয়ে যদি নির্বাচিত করতে হয়, তাহলে আমরা সব প্রত্যেকের জায়গা থেকে আমরা ভালো হয়ে চলতে হবে। এই দলের নাম সুনাম অর্জন করতে হবে। আমাদের এমন কাজ করবো না যে দলের জন্য বদনাম হবে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরা সাধারণ মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, আমরা ভিক্ষা করি, আমাদের দলের জন্য ভোট কিভাবে কাজ করা যায় আমাদের মাইন্ডে যেন এটা থাকে। এমন কাজ করবেন না যে নাম শুনলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, মা লীগ, মহিলা লীগ, নাম শুনলে মানুষ ঘৃণা করে। আমরা গর্বিত, আমি নিজে গর্বিত, আমি বাংলাদেশ জাতীয় দল শ্রমিক দলের একজন নগণ্য সদস্য। ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, সকল আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে চিরতরে হটা হটাবার জন্য যত ধরনের আন্দোলন সংগ্রাম প্রয়োজন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ করব, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রের ভবিষ্যৎ উত্তরসূরি তারুণ্যের অহংকার জনাব Tarek Rohman জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।